শীত, গ্রীষ্ম, বর্ষা, ঠান্ডা, গরম, বৃষ্টিকে উপেক্ষা করে প্রাণের ঝুঁকি নিয়ে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মানুষের চাহিদার জিনিসপত্র পৌঁছে দিচ্ছেন যারা, তাদের প্রাণের কোনো মূল্য নেই। না আছে ইএসআই, না আছে পিএফ, থাকার মধ্যে আছে মাইনেটুকুই, তাও দিন দিন কমে যাচ্ছে। এই অভিযোগ তুলে আজ শনিবার ডেলিভারির কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল হলেন একটি বেসরকারি অনলাইন ডেলিভারি সংস্থার কর্মীরা। দুর্গাপুরে বিধাননগরে অবস্থিত সংস্থার শাখায় তৈরি হয় এদিন ব্যাপক উত্তেজনা। এদিকে বিক্ষোভের জেরে সংস্থার শাটার বন্ধ করে দিতে যান আধিকারিকরা, আর তাতে ঘৃতাহুতির মতো তুমুল উত্তেজনা ও ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারী কর্মীরা। খবর পেয়ে আসে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ।
আপনিও যেমন এমপ্লয়ি, এরাও এমপ্লয়ি। এদেরকে তো এমনি আসেনি, ওই বাইরের কোনো ছেলেকে তো আপনি দিয়ে দিচ্ছেন না কোনো কাগজ বা কোনো মাল। আপনার এখানে এনরোলমেন্ট আছে, তার জন্যই তো পাচ্ছে। তাহলে আপনি
সংস্থার কর্মীদের অভিযোগ,
না, এখানে বললো যে ইএসআই পিএফ কোনো সিস্টেম নাই, মেডিক্লেম আছে, ইন্স্যুরেন্স তাও পাওয়া যায় না, কোনো কিছু মানে মেডিকেলের দিক দিয়ে কোনো হেল্প নাই।
গুলো গাড়ি নিয়ে যাচ্ছে এদিকে ওদিকে, হালকা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পাবলিকগুলো ধরে ধরে রাইডারগুলো পিটিয়ে দিচ্ছে। ওখানে এবারে ম্যানেজারকে ওখানে তো স্পটে যাওয়া উচিত, ম্যানেজারও যাচ্ছে না। ম্যানেজার ডাইরেক্ট ডিনাই মেরে দিচ্ছে, ডাইরেক্ট বলছে যে আমি যাবো না, যেতে পারবো না, ওকে বল এখানে আসতে স্টোরে। এবার ওই ছেলে ওখানে যদি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, ও একা। আমার কালকে বৃষ্টি হয়নি, কালকে সারা রাতও বৃষ্টি হয়নি, তাও সারা রাত কালকে 30 টাকা সার্চ পে বলে অন ছিল। নাইটের ছেলেদের প্রত্যেকটা ছেলে 30 টাকা করে প্রত্যেকটা অর্ডারে পেয়েছে। ওই 30 টাকা করে আমাদের আজকে সকাল 8টা অবধি রেন মোড অন ছিল, ঠিক আছে, রেন মোড অন আছে। এবার হঠাৎ করে দেখছি আমাদের রেন মোড অফ হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে 3 দিন বলা হয়েছিল, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 3 দিন হাই অর্ডার আছে, প্রত্যেকটা ছেলে হাই আর্নিং করবে। এবার ছেলেগুলো দেখছি যে যখন রেন মোডটা অন আছে সবাই ঘুম দিয়ে ভেঙে সকাল 6-6টা, আমি নিজে আজকে 5:40 নাগাদ আজকে কাজ জয়েনিং করেছি। রেন মোড আছে, রেন মোড অন আছে, কিছু এক্সট্রা টাকা ইনকাম হবে। এখানে এসে দেখছি 8টা পর রেন মোড অফ। এমনি তো শনিবার প্লাস আজকে গণেশ চতুর্থী, হিন্দুদের পুজো আছে। তো যদি পুজো দিন যদি আমাদেরকে high demand, high order earning কিছু পাবো না, তাহলে আমাদের এখানে কী লাভ?
অভিযোগ অস্বীকার করেছে কর্তৃপক্ষ।
আমরা লাস্ট উইকে কি চলছিল, এই উইকে কি চলছে, আপনি আসুন, আবার ডেটাটা দেখুন, ওদের টাকাতে কোথায় কমেছে, কোথায় কি হয়েছে, আমরা উইক অন উইকে কথা বলবো। ওরা মুখে বলছে আমার টাকা কমেছে, that does not mean কি টাকা কমেছে।
তবে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, যতক্ষণ না তাদের সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত অনলাইন ডেলিভারি বন্ধ থাকবে। ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।
ওনাদের সাথে একটু দেখুন কি বলছে, ওনারা কি বলছে।